সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে লেয়ার মুরগির ছিয়াষট্টি সাতষট্টি দিন, গ্রোথ আলহামদুলিল্লাহ নয়শো প্লাস আছে অ্যাভারেজ। এটা পুলেট, নারিশের পুলেট হয়ে গেছে। সাতষট্টি দিন চলতেছে। শীতে আপনাদের মেইনই হচ্ছে পর্দা। আমি আবারও ভিডিওতে বলতেছি, পর্দাগুলো আপনারা সঠিকভাবে ম্যানেজমেন্ট করবেন। এখানে পর্দা দেওয়া আছে, আমার বিল্ডিং ঘরে এমনি তাপ আছে, তারপরে ওখান দিয়ে খোলা আছে। আপনার এই দিকের সেটেও ওই একই অবস্থা, সব দিক দিয়ে খোলা আছে। আপনার এই দিক দিয়েও খোলা আছে, কারণ আপনারা এই শীতে শীতের ভিতর মুরগির ঠান্ডা একটু বেশি লাগে, এই টাইমে একটু পরিচর্যা বেশি করতে হবে এদের। সকাল দুপুর বিকেলে পানি পর্যাপ্ত পরিমাণ, একটু উষুম উষুম হালকা গরম পানি দিবেন, তাহলে মুরগিগুলো সবসময় সতেজ থাকবে। আর লিটার লিটার আপনারা ধানের তুষ ব্যবহার করতে পারেন, ধানের তুষ, তারপরে খড়, বিভিন্ন ধরনের খড় টড় দিতে পারেন, দিয়ে একটু মোটা টোটা করে দিতে পারবেন, তাহলে মুরগিগুলো সুস্থ সবল থাকবে, কোনো রকম কোনো প্রবলেম আসবে না। আর এই সময় আপনারা ভ্যাকসিনগুলো সঠিকভাবে করবেন। বার্ড ফ্লু ভ্যাকসিনটা আমি সব থেকে বেশি জোর দিই। বার্ড ফ্লু মুরগির রোগের ভিতর বার্ড ফ্লু সব থেকে বিপজ্জনক একটা রোগ। এই বার্ড ফ্লুতে আপনার খামার একদম ধ্বংস হয়ে যেতে পারে। আপনারা সবসময় bird flu H five H nine করে দিবেন। বার্ড ফ্লু না দিলে যে কোনো মুহূর্তে আপনাদের বিপদ আসতে পারে। আমি যে শিডিউল দিয়েছি সেই শিডিউল অনুযায়ী আপনারা সমস্ত ভ্যাকসিন করে নেবেন, ভ্যাকসিন কখনো মিস করবেন না। আর মুরগিকে খাবারগুলোও ঠিক মতো পরিবেশন করবেন। এখন রাত্রি দশটা পর্যন্ত লাইট জ্বলে, তারপরে লাইট বন্ধ হয়ে যায়।
মুরগিকে খাবার দিবেন, খাবারের যে চার্ট অনুযায়ী আছে সেই অনুযায়ী খাবার দিবেন, এর থেকে বেশিও দেবেন না, একটু কমও দেবেন না। সঠিক খাবার দিলে আপনাদের মুরগির ওজনও আপনারা ঠিক পাবেন। আর মুরগিগুলোকে আপনারা সব সময় সাইড বাই সাইড ভাগ করে দিবেন, তাহলে মুরগির ক্যাট একটু কমই হবে। এই যে আমাদের এখানে যেমন এখানে এক সাইড করে দেওয়া, এখানে এক সাইড, এইদিকে এক সাইড আছে, ওইদিকে এক পার্টিশনে আছে, এইদিকে এক পার্টিশন করে দেওয়া আছে। মুরগিগুলোকে সবসময় আপনারা একটু ভাগ ভাগ করে দিবেন, তাহলে মুরগিগুলো সঠিক পরিমাণে খাবার পাবে, পানি পাবে, সব দিক দিয়েই মুরগিগুলো সুস্থ সবল থাকবে। আর যদি একই জায়গায় রাখেন, মুরগিরা সবসময় খাইতে দিলে একটা বেশি খাবে, একটা কম খাবে, যার ফলে মুরগির ক্যাট ক্যাটের পরিমাণ বেশি হবে। আমার এই টোটাল এগারোশোর মুরগির ভিতর সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টি ক্যাট আছে। তাছাড়া মোটামুটি দেখতে পাচ্ছেন ভিডিওতে সবগুলো একই লেভেল আছে, উনিশ আর বিশ এই সিস্টেমে আছে। আপনাদের একটা মুরগিগুলোর অ্যাভারেজ ওয়েট দেখাবো, আগামীকাল ভিডিও একটা আসবে, দেখা যাক। আমাদের আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার এই চ্যানেলে আপনারা লেয়ার মুরগি পালনের গুরুত্বপূর্ণ সব ভিডিও পাবেন আশা করা যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।